সব ফ্রেন্ডরা মিলে আমরাও একদিনে হেঁটে দেখলাম কলকাতা। ভীষণ সুন্দর একটা দিন কেটেছিল, সাথে ভীষণ সুন্দর অভিজ্ঞতা হয়েছিল। So hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। কিছুদিন আগে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমরা সব ফ্রেন্ডরা মিলে চলে গিয়েছিলাম নৈহাটিতে বড় মাকে পুজো দিতে। নৈহাটিতে আমাদের ট্রেন নামিয়ে দিয়েছিল মাঝরাত্রে, তাই ভোর হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম মায়ের মন্দিরে। আর সকাল সকাল পুজো দিয়ে আমরা কিন্তু বেরিয়ে এসেছি। আমাদের 7:30টার মধ্যে পুজো দেওয়া খাওয়া সব কমপ্লিট হয়েছে। তারপরে লোকাল ট্রেন ধরে চলে এসেছিলাম শিয়ালদাতে। আমাদের নিউ কোচবিহার ব্যাক করার ট্রেন ছিল শিয়ালদা থেকে, আর ট্রেনের টাইম ছিল 10:30। তাই ভাবলাম সারাদিন কি করব, চলো একদিনে কলকাতা ঘুরে দেখি কতটা কি ঘুরতে পারি। আজকে সেই ভিডিওগুলোই ছোটো ছোটোভাবে তোমাদের সাথে শেয়ার করব। লোকাল ট্রেন থেকে শিয়ালদাতে নেমেই সবার প্রথমে আমরা নিয়ে নিলাম একটা রুম। রুমে গিয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে সাথে সাথে বেরিয়ে পড়লাম সে ওখান থেকেই বাসে করে। সবার প্রথমে চলে এলাম আমরা ভিক্টোরিয়াতে। ভিক্টোরিয়া আসার পরেই চোখটা তো জাস্ট আমার জুড়িয়ে গেল। এতদিন শুধু ফটো আর ভেতর ভিডিওতেই দেখেছি, আজকে কিন্তু সামন থেকে দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছিল। ঢুকেই হাতের বাঁদিকে একটা পুকুর দেখতে পেলাম, আর পুকুরের পাশেই বড় বড় গাছগুলো ছিল, সেখান থেকে সুন্দর একটা ছাওয়া দিচ্ছিল আর সাথে মিষ্টি হাওয়া। মনে হচ্ছিল সব ফ্রেন্ডরা মিলে ওখানে বসে কিছুক্ষণ আড্ডা দিই। তবে না, সেটা করা যাবে না, যেহেতু আমরা একদিনে কলকাতা ঘুরবো, কোথাও বাজে সময় নষ্ট করা যাবে না। যাই হোক, চারপাশটা ঘুরে আমরা কিন্তু এখন সামনের দিকে এগোচ্ছি। যতটাই সামনের দিকে এগোচ্ছি ততটাই কিন্তু মনে হচ্ছে রাজবাড়িতে চলে এসেছি, মানে আমাদের কোচবিহারের রাজবাড়ি ফিল হচ্ছে। যদিও দুটোই আলাদা, তারপরে কিন্তু আমার কেন বা একই লাগছিল। যাই হোক, এরপরে দেখলাম এখানে অনেক উঁচু একটা বিল্ডিং। তো আমার ফ্রেন্ডরা বলছে এটা নাকি কলকাতার সব থেকে উঁচু বিল্ডিং, সামথিং 45 তলা হবে। বেশ ভাল লাগছিলো দেখতে। আর ভিক্টোরিয়াটাকে যত কাছের থেকে দেখছিলাম মনটা ততই জুড়িয়ে যাচ্ছিলো। এরপর নিজেও একটু রং ঢং করে ফটো ভিডিও করে নিলাম, কারণ এত সুন্দর জায়গায় এসেছি, ফটো ভিডিও না করলে হবে বলো তো। যাই হোক, এবার কিন্তু আমরা চলে এসেছি একদম সামনের দিকটাতে। আর জানো তো, আমরা না গিয়েছিলাম সোমবারে। সোমবারে কিন্তু ভিক্টোরিয়ার ভিতরে ঢুকতে দেয় না, সোমবারটা ভিক্টোরিয়ার ভিতরটা বন্ধ থাকে। তাই মনটা একটু একটু খারাপ ছিল। তবে মনটা খারাপ করে কোনো কাজ নেই, চারিপাশটা ঘুরে তারপরে কিন্তু বেরিয়ে যেতে হবে। তারই মাঝে বান্ধবীর সাথে একটু রং ঢং করে ফটো ভিডিও করে নিলাম। ঝগড়া হলে ওর সঙ্গে ফটোগুলো দেখবো, মন খারাপ হলেও দেখবো, এসবই তো স্মৃতি। আর এদিকে দেখো সুন্দর করে কিন্তু ভিক্টোরিয়ার মূর্তিটা করা, বেশ ভাল লাগছিল দেখতে। আর আমরা যেদিন গিয়েছিলাম এত সুন্দর ওয়েদার ছিল, না ছিল বৃষ্টি না ছিল রোদ, কি সুন্দর একটা মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছিল, আর আমরা ঘুরেও কিন্তু বেশ মজা পাচ্ছিলাম। যাই হোক, আর এই হচ্ছে সেই ভিক্টোরিয়া রানীর মূর্তিটা, বেশ সুন্দর লাগছিল দেখতে, অনেকটা উঁচু আর অনেকটাই কিন্তু বড়। আমাদের মোটামুটি চারপাশটা ঘোরা হয়েছে, তবে এদিকে দেখলাম চারিপাশটা একদম সবুজে সবুজ হয়ে আছে, তাই ভাবলাম একটু ঘুরে যাই। আর একদিকে এসে কিন্তু বেশ ভালো লাগছিল, সুন্দর একটা বাগানের মতন করা, অনেক গাছ, ফুল ফল অনেক কিছুর গাছ রয়েছে, বেশ একটা পার্কের মতন।
আর জানো তো ভিক্টোরিয়ার চারপাশে কিন্তু চারটা পুকুরও রয়েছিল, আর যেই দিকেই যাচ্ছিলাম সুন্দর একটা হাওয়া পাচ্ছিলাম পুকুর থেকে, ওটা বেশ ভালো লেগেছে। আর বন্ধু বান্ধবীদের সাথে কোথাও গেলে কিন্তু সেই মানে মজাটা সত্যি একদমই আলাদা হয়। গল্প, হাসি, খুনসুটি, ঝগড়া, রাগ সব কিছুই কিন্তু থাকে। যাই হোক, আমাদের চারপাশটা মোটামুটি ঘোরা হয়ে গেছে, আমরা কিন্তু এখন এখান থেকে বেরিয়ে যাব। আমরা ঢোকার সময় একটা আলাদা গেট দিয়ে ঢুকেছিলাম, বেরোনোর সময় অন্য একটা গেট দিয়ে বেরোচ্ছি। আমি যদিও বা অতটা ঠিকঠাক চিনি না, তবুও যতটা যা জানি। যাই হোক, এরপর এখন আমরা বেরিয়ে যাব। অলরেডি বেরিয়েও পড়েছি, বেশ ভাল লাগছিল। আরেকবার ভিক্টোরিয়াতে অবশ্যই আসবে, যেহেতু ভেতরটা আমার এখনও যাওয়া হলো না, আরেকবার তো আসতেই হবে ভেতরটা দেখার জন্য। ভেতরে অনেক কিছুই আছে। আর এদিকে দেখো, এদিকের গেটটাও কিন্তু বেশ সুন্দর সুন্দর একটা এখানে সিংহ আছে। গেটগুলোর মনে হয় নামও আছে শুনেছিলাম, তবে আমি ঠিক জানি না। আবার এখান থেকে বেরিয়ে দেখলাম অনেক ঘোড়াও দাঁড়িয়ে আছে, ঘোড়ার পিঠে উঠলেই 50 টাকা দিতে হবে। থাক বাবা, উঠবো না, আর আমার একটু উঠতে কষ্টও লাগে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye. Next আমরা কোথায় গেলাম সেই।